উপকারী গাছের ছাল থাকে না, তা আজকে চাক্ষুষ প্রমাণ করার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা অর্জুন গাছ। আর অর্জুন গাছের দেখেন এই ছালগুলোকে কিভাবে ছিলে নিয়ে গেছে, তা কিন্তু আমি রাস্তাতে যখন যাচ্ছিলাম তখন দেখলাম যে দেখেন এই গাছগুলোর ছালগুলো কিভাবে তুলে নিয়ে যায়। এই ছালগুলো অনেক কিন্তু উপকারে আছে, তাই লোক এই যে দেখেন নিচ থেকেই কিন্তু, আর এই যে আঠাটা, এর আঠাটাও কিন্তু দারুণ একটা কাজে দেয়। এইগুলো আমি গাছ পরিচিতি হিসাবে আপনাদেরকে তুলে ধরছি, কিন্তু অনেকেই আমার ভিডিও দেখে অনেক রকমের মিস ইউজ করছে, তাই আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু আপনাদেরকে বলে দিই এই উপকারী ছালটা কি কাজে লাগে। যাদের বিশেষ করে চুলকনি আছে, সেই চুলকানির জন্য এই ছালগুলোকে দুই থেকে তিন দিনের জন্য ভিজানো হয়। দুই তিন দিন ভিজানোর পরে একটা দেখবেন এর থেকে একটা আলাদা রকমের একটা আঠাযুক্ত একটা তরল তৈরি হয়। সেই তরল জলটা দিয়ে কিন্তু একটা খুব সুন্দর খাবার তৈরি হয়। এবং দেখেন এই নিচ থেকে কিন্তু ছালগুলো তুলে নিয়ে গেছে, এই যে দেখেন এই গোড়া থেকে কিন্তু ছালগুলো তুলে নিয়ে গেছে। আর এই ছালগুলো তোলার পরে বিশেষ করে কিছু সময় পর এই যে জায়গাগুলো থেকে আঠা বেরোয়, এই আঠাটাও চুলকনির জন্য সর্ষের তেল এবং এই আঠাটাকে মিক্স করে যেই জায়গাটাতে বেশি ক্ষত থাকে সেগুলোতে লাগানো হয়। আপনাদেরকে এগুলো যখনই আপনি হয়তো ইউজ করবেন তখন একটা ভেষজ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে তারপরে এগুলো ব্যবহার করবেন। আমি বিশেষ করে আপনাদের গাছ পরিচিতি হিসাবে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, কারণ গাছ সম্বন্ধে আমার যেটুকু ধারণা সেই ধারণাটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই হচ্ছে অর্জুন গাছ। আর অর্জুন গাছের ফলটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। বাজে বাড়িতে কামরাঙ্গা খায়, সেই কামরাঙ্গার মতোই কিন্তু অর্জুন গাছের ফলটা। এখানে কোথায় একটা ফল দেখলাম, কিন্তু ফলটা শুকিয়ে গেছে। আপনাদেরকে যদি কাঁচা ফলটা দেখাতে পারতাম তাহলে কিন্তু ভালো হতো। এই যে এখানে দেখেন দু তিনটে ফল আছে কিন্তু, এই যে দেখেন একদমই কামরাঙ্গার মতো দেখতে কিন্তু ফলটা, এই যে কামরাঙ্গার মতো ফলটা। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুটো অর্জুন গাছ আছে। এই অর্জুন গাছগুলো সত্যি পরবর্তীতে কতটা ভ্যালুয়েবল হয় এবং যে সমস্ত আদিকর্তারা এই গাছগুলোকে লাগিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বিশেষ করে আমাদের ওই চাঁচলের ওই সাইডে কিন্তু এই অর্জুন গাছগুলো দেখা যায় না। এই দেখেন ওই গাছটাতে কিন্তু ফলগুলো ভালো এসেছে দেখা যাচ্ছে, দেখেন। তো বন্ধুরা ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপাং গাছ। এই আপাং গাছ নিয়ে একটা পরবর্তীতে আরো ভিডিও করব, তখন এটা নিয়ে বিস্তারিত বলবো। আর এর যে কাঁটাগুলো সত্যি অসাধারণ, দেখেন এই যে কাঁটাগুলোতে হাত দিলে হাত দিয়ে কিন্তু চলে আসে। এই যে দেখেন এই হচ্ছে আপাং গাছ, এটা নিয়ে পরবর্তীতে জানাবো। কিন্তু আজকে আপনারা জানলেন অর্জুন গাছ, এই অর্জুন গাছের ফল। আর এই হচ্ছে আমার পিছনে অর্জুন গাছ। এই গাছগুলো আর বেশি করে দেখা যায় না, কারণ কালের বিবর্তনে ভালো গাছ বেশি দিন থাকে না এবং ভালো মানুষ বেশি দিন পৃথিবীতে থাকে না। এটাই হচ্ছে বাস্তব একটা চিত্র।